السلام عليكم ورحمة الله وبركاته. اللهم وسلم على رسول الله كما وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وتلك الأيام لا بين الناس. صدق الله العظيم العظيم. شريف صلى الله عليه وسلم.

সেই জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সেই সমাজটা ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায়

আমার সংগ্রাম সাবাদু উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কার উদ্দেশ্যে আল্লাহকে জোরে বলেন আল্লাহ রাহমতের আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন সাহাবাকে বলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানোর পথে চলতে চাই তাদের মহব্বাদ অন্তরে আলোন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহাব্বাদ করি আমাদের জীবনের জন্য সাহবাই কারণ থেকে বেশি মহাব্বাদ করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাদ করতে পারি না আমরা ভালোবাসতে পারি না আমরা জানাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা ইসলামের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুর্শির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিরাওয়ার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি যুবান্তকে বলবো খবরটা সোমনাথকে বাদ দিয়ে

ইসলাম ইসলাম জানেন সরকার রাষ্ট্রের এমন কোন বিবাদ নেই যে বিবাদকে ধ্বংস করেনি সমস্ত বিবাদকে ধ্বংস হয়ে ফেলেছে ধ্বংসের উপরে সুন্দর একটা রিবাজের উপহারটা সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিদের খালাস হয়ে গেছে আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ঢুকে ধরে পড়ছেন তার মানে বিচার বিভাগ কি সরকারি ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের

সেই অনুযায়ী সে রায় নির্ধারণ করবে এমন স্বাধীনতা বিচার বিভাগটা থাকতেই হবে কি ওই চেন্নাইকে চিতাকে চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিয়ে সেও যে আমি আইনের আওতা খাওয়া খায় আমার কোনো আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগে স্বাধীন দিতে হবে কাউ বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগে স্বাধীনতা না থাকে তুমি যে গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমি পড়বা বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন

আমি অন্তর্মতি সরকারকে বলবো মহিলাদের জন্য করে নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এটা আমরা চাই না আমরা চাই বিকক্ষ বিশিষ্ট হোক একক বিশিষ্ট হোক পিয়াস হিসেবে নির্বাচন হবে সংখ্যালঘুতি হারি নির্বাচন হবে যদি সংখ্যালঘুতি হারি নির্বাচন না হয় পিয়াস হিসেবে নির্বাচন না হয় তাহলে আবার কালো টাকা সরাসরি হবে বেশি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রায় করতে পারবে না আমাদের আন্দোলন ব্যক্ত হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন পাঁচই জুলাই বরিশাল ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু তাই সেখান থেকে শুরু করে এমন কোনো আন্দোলন নেই সংগ্রাম নয় যেখানে আমরা মাফিয়েছিলাম ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে

কিন্তু আমরা কি দেখলাম পাঁচাবাজি করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের চলমান আর ক্ষমতায় দেখতে চায় না বাংলাদেশের চলমান কি ক্ষমতায় দেখতে চায় কিস্তানকে দেখতে চায়

আমাদের যুদ্ধ এখন শেষ হয়নি যুদ্ধ আন্দোলন করেছিলাম এখন আন্দোলন করতে হবে তাদের যুদ্ধ করতে হবে আজকে ভারত আমাদের দেশকে দখল করার করতেছে আমি ভারতকে বন্ধ আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন